মথা লোক বিজেপির হয়ে প্রার্থী দিয়েছেন। Mothani borok BJP ni ongwi প্রার্থী rwjak. মথার লোক বিজেপির হয়ে প্রার্থী দিয়েছে। মথা যিনি সবসময় আওয়াজ করতেন, তিপ্রাসা, thansa, last fight, no compromise. Chini borokni thansani, আমাদের ট্রাইবেলদের, তিপ্রাসাদের thansa করার জন্য। কিন্তু যাকে প্রার্থী করা হয়েছে এই পূর্ব ত্রিপুরা আসনে, কোনোদিন একটা ককবরক শব্দ তার মুখে উচ্চারিত হয় না। Kokborok khua saya. ট্রাইবেলদের, তিপ্রাসাদের কথা বলবেন পার্লামেন্টে গিয়ে, রিগনাই, রিসা কোনোদিন পরেন না। তিপ্রাসাদের কথা বলবেন লোকসভায়, গুদক কোনোদিন chaimaya, chakri কোনোদিন chaya, apreng কোনোদিন chaya. এরা তিপ্রাসাদের কথা বলবে? Chini borokni korok sanai Lok Sabha dro. তিপ্রাসাদের কথা বলার জন্য 14 লক্ষ মানুষের এই ত্রিপুরা রাজ্য থেকে একটা লোক না তিপ্রা মথা না বিজেপি খুঁজে পায়নি। ওই ছত্তিশগড় থেকে ভাড়া করে উড়িয়ে ত্রিপুরা রাজ্যের এই পূর্ব ত্রিপুরার প্রার্থী করেছে, আমরা তাদেরকে সমর্থন করব? Chwng sanai, আমরা বলবো, আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং তিনবারের এমএলএ, সরকার থাকাকালীন অবস্থায় কোনো রকমের কলঙ্কে কলঙ্কিত হয়নি, স্বচ্ছ নিষ্ঠাবান দায়িত্ব উনি পালন করেছেন ত্রিপুরা রাজ্যের মানুষের উন্নয়নের জন্য। Se prarthino chwng buriya, o Chhattisgarhni phai phainai bwrwi kehano burunai, Tiprasani korok manya, Tiprasani chumung kwrwi, Tiprasani kok samung kwrwi, Tiprasani samung kwrwi. Bono se tabok sai dong na, Tiprasarokni 14 lokhoni borokni ongwi Lok Sabha thangwi chini korokno pitnai. Se jaga dro chwng sanai, chini prarthi bai bongni prarthi rat din pharak, korok sanai, chini elakani bagwi unnayonni bagwi korok sanai Rajendra Reang. Phainai 26 tarik আমরা সকলে চোখ কান খোলা রেখে আমাদের প্রত্যেকটি বুথে আমরা দাঁতে দাঁত চিপে আমরা লড়াই করব এবং আমাদের এই কেন্দ্রের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে জিতে আমরা দিল্লিতে লোকসভায় আমরা পাঠাবো, এই প্রতিজ্ঞা আমরা নিয়ে যাব। অন্যদিকে বিজেপির বন্ধুরা হয়তো ভাবতে পারেন লোক সংখ্যা কম, মিছিল মিটিংয়ে লোক কম।
দলে দলে বিজেপির দলে, বিজেপির পতাকায় সামিল হচ্ছে। 23-এর বিধানসভা নির্বাচনে কি রেজাল্ট হয়েছে? আমাদের 39 মনু বিধানসভা কেন্দ্রে প্রতিদিন প্রতি বাজারে যোগদান সভা। যখন ভোট হলো, ভোটের ফলাফল যখন বেরোলো, 547টা ভোট কম পেয়েছি আমরা। যদি যোগ দেওয়ার সংখ্যা যদি বিচার করে, এই 39 মনু বিধানসভার যে নির্বাচক মণ্ডলীর সংখ্যা, তার থেকে দ্বিগুণ হওয়ার কথা, কিন্তু 547টা কম পেয়েছে। মুথার বন্ধুরা যারা আমাদের কথা শুনছেন, মুথার বন্ধুরাও তলে তলে বলছেন, আমরা ইন্ডিয়া জোটের প্রার্থীকে আমরা ভোট দেব। আমরা বলছি, ওনারা বলছে, মুথার বন্ধুরা বলছে যে বিজেপিকে আমরা পছন্দ করি না দেখেই আমরা মুথাতে গেছি। এই মুথা আবারও যদি পদ্ম ফুলে ভোট দিতে হয়, আমরা দেব না। অন্যদিকে পাতাল কন্যার দল তলে তলে আমাদের সঙ্গে হাত মিলাচ্ছে। Patal Kanya tongliya bo. Pradyot Kishore bai thanglai lorai khlailai makharha. To si jaga doro, somosto jaga doro chwng tabok nugwi dok, মিছিলে গেলে, মিটিংয়ে গেলে লোক আমাদের কথা শুনতে চায়। এই 10 বছরে মোদির বিরুদ্ধে মানুষ জনমত তৈরি হয়েছে। এই ত্রিপুরা রাজ্যের দুইটি আসন আমরা জেতাবো, লোকসভায় আমরা পাঠাবো, আমরা দিল্লিতে ইন্ডিয়া ব্লকের নেতৃত্বে আমরা সরকার তৈরি করব, এই প্রত্যাশা রেখে আগামী 26 তারিখ আমরা দাঁতে দাঁত চেপে আমরা লড়াই করব এবং জেতাবো, এই প্রত্যাশা রেখে সকলকে নমস্কার জানিয়ে আমার ছোট্ট আলোচনা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।